হ্যাঁ, এই ছবিটা যখন শুনেছিলাম তখনই আমরা বুঝেছিলাম এই ছবিটা অন্য ছবির থেকে একেবারেই আলাদা হবে এবং এটা একটা ক্লাসিক টেক্সটকে নতুনভাবে অ্যাডাপ্ট করা হয়েছে এবং অভিনয়ের প্রচুর সুযোগ দিয়েছে সৃজিত আমাদের। আমরা খুবই গর্বিত আমাদের ছবিটাকে নিয়ে।
আনবায়াসলি বলার চেষ্টা করছি, যথেষ্ট টান টান, যথেষ্ট চিত্তাকর্ষক মনে হচ্ছে। আমি জানি এরপর কি কি ঘটতে চলেছে, দর্শক তো জানেন না, তাই সেটা বলবো না। আমি যখন ঢুকছিলাম আমরা, তখন এর আগের শোটা থেকে ভেঙে যারা বেরিয়েছেন তারা বেরোতে বেরোতে খুবই প্রশংসা এবং তাদের ভালো লাগার কথা জানিয়ে গেলেন, সেটা শুনে খুব ভালো লাগছে। সত্যি সত্যি আমাদের অনেকের মধ্যে অনেক মানুষ বাস করে। আমাদের অভিনেতাদের কাজটাই হচ্ছে যে প্রয়োজন মতো কোন মানুষটাকে টেনে বার করবো। ওই একটা ক্রেয়নের সেট থাকে না, রঙের সেট, তার মধ্যে থেকে যখন যেমন যেটা আমরা রং করতে চাই, বাচ্চারা একটা করে ক্রেয়ন বার করে, ওরকম আমাদের ভেতর থেকে কোন সেলফটাকে, কোন মানুষটাকে টেনে বার করবো, সেটা নির্বাচন করা হচ্ছে একজন অভিনেতার কাজ, সেটা অনুমোদন করে তাকে ঠিক পথে চালিত করা হচ্ছে একজন পরিচালকের কাজ।
কিভাবে অ্যাডাপ্ট করা হচ্ছে এটা দেখতে খুব মজা লাগে প্রথমত, এবং এটা সৃজিত মুখার্জির ছবি, মানে ওনার সিনেমায় এটা আশা করাই যায় যে এরপর কী হবে, এরপর কী হবে, এই ফিলিংটা থাকবেই। এটা যে কোনো জনর অফ ফিল্ম হোক না কেন। So I am really excited watching it, খুব থ্রিলড। এবং সবে ফার্স্ট হাফ হয়েছে, আমি সেকেন্ড হাফটা দেখার জন্য খুবই উৎসুক হয়ে আছি। Congratulation to the entire cast and crew of Shotyi Bole Shotyi Kichhu Nei. Stellar caste, আমার আলাদা করে আর কিছু বলারই নেই। সো ইয়েস, সত্যি বলে সত্যি কিছু নেই সিনেমা হলে এখন চলছে, প্লিজ আপনারা দেখুন, I am sure খুব ভালো লাগবে।